এমনই মাইট দিছে আমার এই কবুতরটারে, আপনাদেরকে ভিডিওতে আমি দেখাইছিলাম যে দুর্বল হয়ে গেছে কবুতরটা, আমি ওরা আলাদা একটা খাঁচায় রাখছিলাম। এই কবুতরটা যে আমার বাসায় এখন পর্যন্ত কত রেজাল্ট করছে এটা একমাত্র আমিই জানি, এবং আমি বাঁচানোর সর্বাত্মক চেষ্টা করছি। ওরে আইনা মনে করেন আপনার, এটা কিন্তু আমার ওই নরেরই বাচ্চা। আর এইখানে আমি আসলে এই দুইটা মুরগি উপহার পাইছি, আমার ফুপি আমাকে উপহার দিছে এই দুইটা মুরগি ছিল। এই নটটা এখন আমার বাসার তিনটা মাদির সাথে একা জোড়া নিছে। তো এক বছর খাঁচায় থাকার কারণে ওর ফ্লাইং এর যে টেন্ডেন্সিটা আছে সেটাই নষ্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে মনটা আসলে খুব বেশি খারাপ। আমার একটা কবুতর আমার বাসায় অগণিত রেজাল্ট দিছে, এই কবুতরটা আজকে মারা গেছে। এবং সবচাইতে খারাপ লাগছে যে জিনিসটা, সেটা হচ্ছে যে এই কবুতরটা যে মারা গেছে, তার মানে আমার একটা ভুলের কারণে আসলে এই কবুতরটা মারা গেছে। আমি এই খাঁচাটাতে একটু বেশি কবুতর রেখে ফেলছিলাম, হ্যাঁ, তো বেশি কবুতর রাখার কারণে কবুতরগুলো খুব বেশি মারামারি করছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে বড় নটটা দেখতেছেন, এই নটটা এত হিংস্র, এত হিংস্র আপনাদেরকে বলে বোঝানোর মতো না। ও নিচে যেই কবুতর আসে সেই কবুতরের সাথেই মনে করেন আপনার জায়গা নিয়ে মারামারি করে, এবং এই মারামারির ফলে এমনই মাইট দিছে আমার এই কবুতরটারে। আপনাদেরকে ভিডিওতে আমি দেখাইছিলাম যে দুর্বল হয়ে গেছে কবুতরটা, আমি ওরা আলাদা একটা খাঁচায় রাখছিলাম, তো ওই কবুতরটাই ভাই মারা গেল। আপনাদেরকে চলেন কবুতরটা দেখাই। আমার এই কবুতরটা যে এভাবে মারা যাবে আমি কখনো ভাবি নাই। এইটা আমার বাসার একটা সেরা কবুতর ছিল ভাই। এই কবুতরটা যে আমার বাসায় এখন পর্যন্ত কত রেজাল্ট করছে এটা একমাত্র আমিই জানি। এবং এত রেজাল্ট করার পরে এই কবুতরটা সুস্থ ছিল, সুস্থ একটা কবুতর। আমার অন্যান্য কিছু কবুতর মনে করেন জাস্ট এইটারে এইটার সাথে মারামারি করে এটারে মাইরা মাইরা ফেলছে ভাই। আমি বাঁচানোর সর্বাত্মক চেষ্টা করছি, ওরে আইনা মনে করেন আপনার এই কবুতরটার সাথে রাখছিলাম। এই কবুতরটাও আমার বাসার একটা সিনিয়র কবুতর, এই কবুতরটারও অনেক মারছিল। মারার পরে আমি আসলে এখানে আইনা রাখি, রাখার পরে আপনার যখন দেখি যে এই নটটা সুস্থ হয়ে গেছে তখন ওকে ওকে আবার আমি আলাদা করে দিই। তো আলাদা করে দেওয়ার এক দুই দিনের মধ্যে আসলে কবুতরটা মারা গেল। ভাই আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, বয়স্ক যে কবুতরগুলো আপনাদের বাসায় আছে তাদের দিকে একটু খেয়াল রাখবেন, ওই কবুতরগুলোর একটু যত্ন নেবেন, নাইলে যখন বয়স্ক কবুতরগুলো মারা যায় সবচেয়ে বেশি কষ্ট লাগে। আল্লাহ বাঁচায় দিছে যে আমার এই নটটারও বাসায় অনেক রেজাল্ট, এইটাও বয়স্ক কবুতর, এই নটটার আল্লাহর রহমতে কোনো ক্ষতি আসলে হয় নাই। এই নটটা অসুস্থ হয়ে গেছিল, এমন একটা অবস্থা হয়ে গেছিল যে বাঁচবে না, কিন্তু আলহামদুলিল্লাহ ও মোটামুটি সুস্থ হয়ে গেছে। আল্লাহর কাছে হাজারো লাখো কোটি শুকরিয়া যে ওকে অন্তত সুস্থ করতে পারছি। এবং ওর সাথেই রাখছিলাম একে। এবং লাস্টের দিকে এই কবুতরটার পটি ছিল কেমন আপনাদেরকে দেখাই।
যদিও আসলে পটিগুলো শুকায় গেছিল, হ্যাঁ শুকায় গেছে এখন, কিন্তু আপনার মনে করেন ও লাস্টের দিকে যখন একটা কবুতর মারা যাওয়ার অবস্থা হয় তখন পটিতে চুন ছাড়া আর কিছু থাকে না। তো ওই কবুতরটা যখন লাস্ট স্টেজে চলে গেছিল, ও পেট থেকে শুধু চুনের মতো আসলে ই বের হইতেছিল। এবং বিকালবেলা এসে দেখলাম অনেক দুর্বল হয়ে গেছে, সকালবেলা উঠে দেখলাম মারা গেছে। তো এই জিনিসটা আসলে মানতে পারতেছি না, এরকম একটা ভুলের জন্য আমার এত ভালো একটা কবুতর মারা যাবে এটা ভাবার মতো বিষয় না। আর এইখানে আমি আসলে এই দুইটা মুরগি উপহার পাইছি, আমার ফুপি আমাকে উপহার দিছে এই দুইটা মুরগি। তো এই দুইটা মুরগি আপনারা অনেকে বলে হচ্ছে এগুলাকে হচ্ছে ফার্মি মুরগি, অনেকে বলে হচ্ছে পাকিস্তানি মুরগি। তো আমার মূল উদ্দেশ্য হচ্ছে এই মুরগিগুলার প্রতি, সেটা হচ্ছে যে নিজের যে খাওয়ার ডিমটা আছে সেটা যেন আমি নিজে আসলে আপনার উৎপাদন করতে পারি। তা আমরা যারা কবুতর পালি আমাদের অনেক এক্সট্রা খাঁচা থাকে, আমরা যদি একটু সতর্ক থাকি তাহলে আমরা আসলে নিজেদের খাওয়ার জন্য যেই মনে করেন মুরগিটা যে ডিমটা দরকার সেই ডিমটা কিন্তু নিজেরাই প্রোডাকশন করতে পারি। তো আমি আসলে এটা আপনার টেস্ট ট্রান্সমিশন দেখি পারি কিনা চেষ্টা করে দেখি, এবং পারলেও আপনাদেরকে দেখাবো, না পারলেও দেখাবো, না পারলেও অবশ্যই বলবো কেন পারলাম না। এই মুরগিগুলোকে টোটালি ফিডের উপরে রাখতে হয়। এই যে এখন আমি ফিড দিলাম, আপনারা দেখলেন। তো এটাই হচ্ছে একটা সমস্যা, কারণ হচ্ছে ফিড টিট খাওয়াইলে কখনো মুরগিগুলার মনে করেন নর্মাল যে বেঁচে থাকার যে জিনিসটা এটা কিন্তু ঠিক থাকে না। এই কারণে আমি আসলে ফিড দিতে চাই না, কিন্তু এখন বলতে পারেন বাধ্য হয়ে ফিড দিতেছি। আপনারা এখন যে বাচ্চা কবুতরটা দেখতেছেন, হ্যাঁ বাচ্চা বলা যাবে না, এই কবুতরটার বয়সও প্রায় মনে করেন আপনার এক বছরের বেশি হয়ে গেছে। গত বছরের বাচ্চা ছিল, গত বছর পাল্লা খাওয়া ছিল। এটা কিন্তু আমার ওই নরেরই বাচ্চা, এবং ওই নরের আরো অনেকগুলো বাচ্চা বাইরে আছে। ওই নরের মিনিমাম মনে করেন আমার বাসায় এখন আটটা নয়টা কবুতর, আটটা আটটা না প্রায় দশটার মতো কবুতর হবে ওই জাতের, দশটা থেকে বারোটা কবুতর আছে ওই জাতের। তো এখন ও রইলো না, কিন্তু ওর স্মৃতিগুলা রয়ে গেল। আর সত্য কথা বলতে আসলে এই বাচ্চাগুলা কিন্তু ওই কবুতরটার যা কোয়ালিটি, ওই কবুতরটার থেকে কোয়ালিটি অনেক ভালো। তো আমার চেষ্টা থাকবে হচ্ছে এই কোয়ালিটিটাকে আরো ডেভেলপ করা। আর এইদিকে শরীফের যে নটটা আমার বাসায় ছিল, এই নটটা এখন আমার বাসার তিনটা মাদির সাথে একা জোড়া নিছে, এবং এই কবুতরটা আসলে একা নিজে একা তিনটা মাদি পায়ে আসলে শরীফের বাসায় ফেরত যায় নাই। তো সে তিনটা মাদির সাথে জোড়া নিয়ে এখন মোটামুটি খুব সুখে আছে, এই যে দেখেন। আর জোড়া নিচে হচ্ছে আমাদের ছাপচিলা কবুতরটার সাথে, এই ছাপচিলাটা কিন্তু বাচ্চা কবুতর। তো এই বাচ্চা কবুতরের সাথে মনে করেন এই বুড়া নন নিয়ে আইসা জোড়া নিচে, প্লাস হচ্ছে এই যে পাশে যে সাদা কবুতরটা দেখতেছেন এইটাও বাচ্চা কবুতর, এইটার সাথেও জোড়া নিছে। দুইটার সাথে একসাথে জোড়া নিয়ে এসে ভালোই আছে। আর শরীফের নটটা আলহামদুলিল্লাহ কি আমার বাসায় আছে, শরীফের বাসায় যাওয়ার একবারও চেষ্টা করতেছে না, কিন্তু সমস্যা যেটা সেটা হচ্ছে এই কবুতরটা আমি কোনোভাবেই উড়াইতে পারতেছি না। খুব চেষ্টা করতেছি উড়ানোর, কিন্তু উড়ে না। ওরে যখনই আমি উড়ানোর চেষ্টা করি, আপনার জাস্ট একটু ফ্ল্যাগ করি, সাথে সাথে সে আইসা মনে করেন এখানে ঢুকে যায়। এমনিতেও তো এখন কবুতর উড়াইতেছি না ওভাবে, শুধু কবুতর ছেড়ে রাখি, কিন্তু মাঝে মধ্যে যে একটু মনে করেন কবুতর গুলাকে উড়ানোর জন্য একটু হালকা খোঁচা দেয়, এই খোঁচাটা দিলেই মনে করেন এইটা এসে আপনার এই খাঁচার মধ্যে ঢুকে যায়। তো এইটা আসলে ঠিক হবে, একটু সময় লাগবে, নির্দিষ্ট একটা সময় লাগবে, তারপরে একটা সময় যখন ওর পাখাটা ফ্রি হয়ে যাবে তখন ঠিক হয়ে যাবে। সত্য কথা বলতে একটা কবুতর ফ্লাইং মুডে আসতে মিনিমাম সময় লাগে হচ্ছে আপনার, একদম কমও যদি সময় লাগে, ওই কবুতরটা যদি লক থাকে তাহলে আপনার দুই মাস, তিন মাস, অনেক সময় চার মাসও লেগে যায়। এই কবুতরটা কিন্তু লক ছিল, এই কবুতরটা প্রায় এক বছর লক ছিল। তো এক বছর খাঁচায় থাকার কারণে ওর ফ্লাইং এর যে টেন্ডেন্সিটা আছে সেটাই নষ্ট হয়ে গেছে। আর আমাদের জুলফিকার কবুতরগুলো আমি খেয়াল করে দেখছি যে এদেরকে এখন মাত্র ছুটটা দেওয়া হয়েছে, মাত্র বাইরে ছাড়ছি, কিন্তু এতেই এরা এখন যে ফ্লাইং টাইম দিতেছে এটাতে আমি অবাক। জুলফিকার সবগুলা কবুতর একা একা মনে করেন এক চাল্লি হয়ে প্রায় ষাটটা কবুতর, আটটা কবুতর, দশটা কবুতর একসাথে কবুতর ছাড়ার পরে উড়ে যায়, এবং উড়ে যাওয়ার পরে মনে করেন সুপার টিপে যায় বসে থাকে। তা আমি কিছুদিন আগে খেয়াল করছি যে এগুলা প্রায় এখন সাড়ে তিন ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টা করে উঠতেছে, অথচ এগুলার উড়ার জন্য যা যা করা দরকার আমি কিছুই করি নাই। খাবারেও ওরকম কোনো বৈচিত্র্য আসলে আমি নিয়ে আসি নাই। যেই কবুতরের ভাই আসলে ওরা থাকে ওই কবুতর এমনিতেই ওড়ে, খাবার বৈচিত্র্য লাগে না, ঠিক আছে। কিন্তু একটা কথা সত্য যে একটা কবুতর যখন অনেক ভালো উড়ে, ওকে যদি আসলে ওই ওড়ার পরে প্রপার যত্ন নেওয়া না হয়, ঠিক আছে, ও মনে করেন প্রপার খাওয়া দাওয়া, আজকে মনে করেন ও ভালো উঠছে, ওরে পরের দিনও যাতে ভালো উড়ে এর জন্য যদি প্রপার যত্ন নেওয়া না হয় তাহলে কিন্তু রেগুলার উড়ে না। তো যেহেতু আমি প্রপার যত্ন না নিচ্ছি না, সেহেতু কিন্তু এটা রেগুলার এমন উড়বে না। হ্যাঁ, আমার জুলফিকার কবুতরের মধ্যে শুধুমাত্র এই কবুতরটাই একেবারেই উঠতে চায় না। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।